তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছো। আর এই ভিডিওটি হচ্ছে এই যে পিএসসির যে পাবলিক সার্ভিস কমিশনের যে ফুড এসআই পরীক্ষা হলো না, সমস্ত এই জিকে এবং জিএসের তো কোশ্চেনগুলো তো আমরা এইভাবে আস্তে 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 আমি তোমাদের সামনে তুলে ধরবো সমস্ত কিছু কোশ্চেনগুলো। প্লিজ আমাকে একটু সাপোর্ট করে যাও। তো যেভাবে আমি কোশ্চেনটা দেখো, বলছে প্লেগ মহামারীর মূল কারণ হলো কি না ইঁদুর, ইঁদুরের কারণেই মূলত প্লেগ মহামারীটা হয়ে থাকে। দু নম্বর কোশ্চেনটা কি না বলছে আনন্দমঠ এর লেখকের নাম, এ আনন্দমঠ কে লিখেছেন না শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট তিন নম্বরের কোশ্চেনটা দেখে নাও, বলছি কি ভারতীয় সংবিধান সভার প্রথম অধ্যক্ষ ছিলেন কে না শরণ সিংহ, ঠিক আছে, শরণ সিংহ, ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট চার নম্বর কোশ্চেনটা কি না প্রথম মহিলা শাসক যিনি দিল্লির সিংহাসনে বসেন তিনি কে না তিনি হচ্ছেন রাজিয়া, সুলতানি রাজিয়া, তিনি প্রথম মহিলা, ঠিক আছে, তিনি দিল্লির সিংহাসনে বসেছিলেন। নেক্সট পরের কোশ্চেনটা আমরা দেখে নেব। কোশ্চেনটা কি না পাঁচ নম্বর কোশ্চেনটা কি না ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত করেন, মানে ভারতের যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হন না তিনি কে নিযুক্ত করেন, কার দ্বারা নিযুক্ত হয়ে থাকে নাকি রাষ্ট্রপতির দ্বারা, এই যে রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হয়ে থাকে। ছ নম্বরটা কি না প্রজ্ঞান এর সম্পর্ক ড্যাশ বিষয়ের সঙ্গে যুক্ত, কার সঙ্গে এই প্রজ্ঞান কথাটা যুক্ত না কি মহাকাশ বিজ্ঞান, এই এই কথাটার সঙ্গে এই বিষয়ের সঙ্গে যুক্ত আর কি অ্যাকচুয়ালি। আচ্ছা সাত নম্বর কোশ্চেনটা কি না পোলিও রোগের কারণ হচ্ছে, কি কারণে পোলিও রোগ হয়ে থাকে না ভাইরাসের কারণেই পোলিও রোগ হয়ে থাকে। আট নম্বর কোশ্চেনটা কি না জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত দেশগুলির সভাপতি কি, মানে জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত যে সমস্ত দেশগুলো আছে তার সভাপতি কে না হচ্ছে উত্তর হচ্ছে ভারত। ন নম্বর কোশ্চেনটা আমরা দেখে নেব না the story of my experiment with truth এর লেখককে, মানে এই যে জিনিসটা লিখেছেন এটার লেখককে না মহাত্মা গান্ধী, ঠিক আছে ভিউয়ার্স, এইভাবে দেখে নাও। নেক্সট নেক্সট কোশ্চেনগুলো আমরা দেখে নেব। নেক্সট দশ নম্বর কোশ্চেনটা কি না আলমগীর নামে কে পরিচিত, মানে আলমগীর, এই যে আলমগীর আছে না, আলমগীর নামে কে পরিচিত না ঔরঙ্গজেব, ঔরঙ্গজেব হচ্ছে আলমগীর নামে পরিচিত। এগারো নম্বর দাগের কোশ্চেনটা কি না স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি ছিলেন, মানে স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন না ডক্টর এস রাধাকৃষ্ণান, অর্থাৎ ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান। আর পাঁচই সেপ্টেম্বর আমরা যার জন্মদিবস পালন করে থাকি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণান, তো তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। নেক্সট বারো নম্বর কোশ্চেনটা কি না স্বরাজ আমার জন্মগত অধিকার, এই উক্তিটি কার, কে এই উক্তিটি করেছেন না তিলক, অর্থাৎ সেই বাল গঙ্গাধর তিলক, তো তিনি করেছেন এই উক্তিটা। তেরো নম্বর কোশ্চেনটা কি না ডক্টর মেঘনাদ সাহা ছিলেন একজন প্রখ্যাত, মানে মেঘনাদ সাহা কে ছিলেন, তিনি ছিলেন পদার্থবিদ, ঠিক আছে। নেক্সট চোদ্দো নম্বর কোশ্চেনটা কি না শশাঙ্ক ড্যাশ অঞ্চলের রাজা ছিলেন, মানে শশাঙ্ক তিনি কোন অঞ্চলের রাজা ছিলেন না তিনি গৌড়, গৌড় অঞ্চলের রাজা ছিলেন। নেক্সট নেক্সট কোশ্চেন, পনেরো দাগের কোশ্চেনটা কি না আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন একজন বিখ্যাত কি বিজ্ঞানী, তিনি ছিলেন একজন বিখ্যাত বিজ্ঞানী। ষোলো নম্বর দাগের কোশ্চেনটা দেখে নেব। তরা তরাইনের প্রথম যুদ্ধ, তরাইনের প্রথম যুদ্ধ ড্যাশ সালে হয়েছিল, অর্থাৎ কত সালে হয়েছিল না এগারোশো একানব্বই, হ্যাঁ ইলেভেন নাইনটি ওয়ান, এগারোশো একানব্বই সালে হয়েছিল। সতেরো দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। আকবর নামা, আকবর নামায়ের রচয়িতাকে, আকবর নামায়ের রচয়িতাকে না আবুল ফজল, আবুল ফজল আকবর নামা লিখেছিলেন। আঠেরো দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। গাছেরা খাদ্য উৎপাদন করে ড্যাশ প্রক্রিয়ায় না সালোক সংশ্লেষ প্রক্রিয়ায়, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় অ্যাকচুয়ালি খাদ্যটা উৎপাদন করে থাকে। আর পাতায় কি থাকে? সেই ক্লোরোফিল থাকে, হুম ক্লোরোফিলের ক্লোরো পাতায় ক্লোরোফিল থাকে, ক্লোরোফিলকে কাজে লাগিয়ে গাছেরা এই সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে থাকে। নেক্সট উনিশের দাগের কোশ্চেনটা কি না আইহল প্রশস্তি ড্যাশের সঙ্গে যুক্ত নাকি না দ্বিতীয় পুলকেশী, দ্বিতীয় পুলকেশীর সঙ্গেই অ্যাকচুয়ালি যুক্ত। নেক্সট নেক্সট কোশ্চেনটা আমরা কুড়ির দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। নেক্সট কুড়ির দাগের কোশ্চেনটা আমরা কি আছে, কুড়ির দাগের কোশ্চেনটা বলছে জলে যে দুটো রাসায়নিক মৌল আছে সেটি হলো কি না একটা হাইড্রোজেন আর অক্সিজেন, সে এইচ এইচ টু ও বলি না, হ্যাঁ, তাহলে জলের কি যে দুটো মৌল থাকে সেটা হচ্ছে হাইড্রোজেন অক্সিজেন। নেক্সট এক্সের দাগের কোশ্চেনটা আমরা দেখে দেবো না কি না পারাদ্বীপ বন্দর, পারাদ্বীপ বন্দর যেখানে অবস্থিত সেটি হলো কি না ওডিশা, ওডিশা যে ওডিশা অঞ্চলে কি না এই রাজ্যে পারাদ্বীপ বন্দরটি অবস্থিত। বাইশের দাগের কোশ্চেনটা দেখে নেবো না ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয় মানে কত সালে অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়েছিল না আঠেরোশো পঁচাশি সালে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল আঠেরোশো পঁচাশি সালে। নেক্সট তেইশের দাগের কোশ্চেনটা কী দিকে আছে দেখো, বিআরআইসিএস, হ্যাঁ ব্রিক্স হলো কি, এই এই জিনিসটা কি অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি রাষ্ট্রসমূহের গোষ্ঠী, এটা হচ্ছে একটা রাষ্ট্রসমূহের গোষ্ঠী। নেক্সট চব্বিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো না পলাশির যুদ্ধের মূল প্রতিদ্বন্দ্বী ছিলেন কি, মানে কার কার সঙ্গে অ্যাকচুয়ালি হয়েছিল না সিরাজউদ্দৌলা ও ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে এই যুদ্ধটা হয়েছিল, পলাশির যুদ্ধ, ঠিক আছে। নেক্সট নেক্সট কোশ্চেনটা আমরা দেখে নেব। পঁচিশের দাগের পঁচিশের দাগের কোশ্চেনটা কি না সিপাহী বিদ্রোহের সিপাহী বিদ্রোহের যেখানে সর্বপ্রথম সূচনা হয়েছিল, কোথায় সর্বপ্রথম সূচনা হয়েছিল না ব্যারাকপুরে প্রথম সিপাহী বিদ্রোহের সূচনাটা হয়েছিল। নেক্সট ছাব্বিশের দাগের কোশ্চেনটা কি না ফাহিয়েন যার রাজত্বকালে ভারতে আসেন তিনি হলেন, মানে কার রাজত্বকালে ফাহিয়েন এসেছিল না দ্বিতীয় চন্দ্রগুপ্ত বিক্রমাদিত্য, হ্যাঁ এনার রাজত্বকালে ফাহিয়েন এসেছিল। এবং সাতাশের দাগের কোশ্চেনটা দেখে নেব, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয় মানে অ্যাকচুয়ালি হুম সূত্রপাত হয় সংবিধানের ড্যাশতম সংশোধনীর ধারায়, মানে কততম সংশোধনী ধারায় অ্যাকচুয়ালি এই ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সূত্রপাত হয়েছিল না তিয়াত্তরতম, এই যে তিয়াত্তরতম সংশোধনী ধারায়। নেক্সট আঠাশের দাগের কোশ্চেনটা দেখে নেবো, ভিটামিন সি খাদ্যদ্রব্যে পাওয়া যায়, মানে অ্যাকচুয়ালি কোন খাদ্যদ্রব্যে এই ভিটামিন সিটা পাওয়া যায় না এটা হচ্ছে পাতি লেবুতে পাওয়া যায় ভিটামিন সি। আচ্ছা টোয়েন্টি নাইন উনত্রিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো, বাদুর রাত্রে পথ নির্দেশ করে যার সাহায্যে, সেটি হলো না প্রতিধ্বনি, প্রতিধ্বনির সাহায্যে অ্যাকচুয়ালি বাদুর রাত্রে পথ নির্দেশ মানে অর্থাৎ নির্দেশ করে। নেক্সট আমরা তিরিশের দাগের দেখো, এবার আমরা তিরিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো। না বলছে কি ভারতীয় প্রজাতন্ত্র ড্যাশ সালে ঘোষিত হয়েছিল, মানে প্রজাতন্ত্র কত সালে ঘোষিত হয়েছিল না উনিশশো পঞ্চাশ সালে ঘটিত হয়ে মানে ঘোষিত হয়েছিল, ঠিক আছে। নেক্সট একত্রিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো, ভারতের সংবিধান, হ্যাঁ অ্যাকচুয়ালি ড্যাশটা এখানে হতো, ঠিক আছে, ড্যাশ সালে গৃহীত হয়েছিল, মানে কত সালে অ্যাকচুয়ালি গৃহীত হয়েছিল সংবিধান, ঘোষিত হয়েছিল উনিশশো পঞ্চাশ, কিন্তু গৃহীত হয়েছিল উনিশশো উনপঞ্চাশ, হ্যাঁ সেটা হচ্ছে ছাব্বিশ নভেম্বর, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে এটা কি না গৃহীত হয়েছিল। এই দুটো কোশ্চেন দেখে নেবে একদম, হ্যাঁ বিরাট কনফিউজের এই দুটো কোশ্চেন। নেক্সট বত্রিশের দাগের কোশ্চেনটা কি না রাজ্যসভার অধ্যক্ষ হলেন, মানে রাজ্যসভার অধ্যক্ষ কে ছিলেন না ভারতের উপরাষ্ট্রপতি, ভারতের উপরাষ্ট্রপতিই হলেন রাজ্যসভার অধ্যক্ষ। নেক্সট তেত্রিশের দাগেরটা কি আছে না কর্নিয়া, হুম কর্নিয়া দেহের যে অংশে অবস্থিত, মানে কর্নিয়া অ্যাকচুয়ালি কোথায় থাকে না সেটা থাকে চোখে। নেক্সট চৌত্রিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো না ক্যাকটাসের ভৌগোলিক অবস্থান ড্যাশ অঞ্চলের, হ্যাঁ সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে মরুভূমি অঞ্চলে, মরুভূমি অঞ্চলে অ্যাকচুয়ালি এই ক্যাকটাস এর অবস্থান। নেক্সট আমরা পরের পঁয়ত্রিশের দাগের কোশ্চেনটা থার্টি ফাইভ দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। পঁয়ত্রিশের দাগের কোশ্চেনটা কি না বলছে গাজরে যে ভিটামিন এর গুণ থাকে সেটি হলো, মানে গাজরে কোন ভিটামিন থাকে সেটা হচ্ছে কি না ভিটামিন এ, ভিটামিন এ থাকে গাজরে। আচ্ছা নেক্সট ছত্রিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব না পানিপথের প্রথম যুদ্ধ সংগঠিত হয় ড্যাশ সালে না পনেরোশো ছাব্বিশ সালে, পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল। নেক্সট সাঁইত্রিশের দাগের কোশ্চেনটা কি না মানব দেহের অস্থির সংখ্যা কটা, মানে কটা হাড় থাকে, অস্থি মানে হাড়, কটা থাকে হাড় না দুশো ছটা হাড় থাকে। নেক্সট আটত্রিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো, সাধারণ লবণের রাসায়নিক নাম হলো, মানে সাধারণ লবণ যেটা আমরা খাদ্য লবণ হ্যাঁ যেটা খেয়ে থাকি সেটা কি না সোডিয়াম ক্লোরাইড এনএসিএল, ঠিক আছে, এটা হচ্ছে তার রাসায়নিক নাম। আচ্ছা উনচল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব, মিনামাটা রোগের কারণ হলো, সেটা কি কারণে আমাদের দেহে মিনামাটা রোগ হয়ে থাকে সেটা হচ্ছে পারদ, পারদের কারণে আমাদের মিনামাটা রোগ হয়ে থাকে। আমরা চল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব। নেক্সট আচ্ছা, চল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেবো না কৈবর্ত বিদ্রোহের নেতার নাম কি? হ্যাঁ, এই যে কৈবর্ত বিদ্রোহ হয়েছিল, এই বিদ্রোহের নেতার নাম কি না দিব্য, ঠিক আছে। আচ্ছা, একচল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেবো, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, মানে কোন দিনে অ্যাকচুয়ালি বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, সেটা হচ্ছে পাঁচই জুন, ঠিক আছে। নেক্সট বিয়াল্লিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো আমরা, ড্যাশ খনিজ পদার্থটি রানীগঞ্জে পাওয়া যায়, রানীগঞ্জে কোন খনিজ পাওয়া যায় না সেটা হচ্ছে কয়লা। আচ্ছা, আমি উত্তরটা লিখতে ভুলে গেছি, এটা হচ্ছে কয়লা, এর এটা হবে কয়লা, হ্যাঁ এটা হবে কয়লা, ক অন্ত্যেষ্ঠ লয়াকা, ঠিক আছে। এটা এই এই দাগের কোশ্চেনটা, বিয়াল্লিশের দাগের কোশ্চেনটা হবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট তেতাল্লিশ দাগের কোশ্চেনটা দেখে নেবো না বিশ্ব উষ্ণায়নের জন্য ড্যাশ রাসায়নিক দায়ী, মানে কি কারণে আমাদের এই বিশ্ব উষ্ণায়নটা হয়ে থাকে, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। কার্বন ডাইঅক্সাইডের কারণে মূলত আমাদের মানে বেশি পরিমাণে অ্যাকচুয়ালি তো হয়, তো এই জন্যে আমাদের এই বিশ্ব উষ্ণায়নটা হয়ে থাকে, পৃথিবীর তাপমাত্রা বেড়ে যায়, বরফ গলতে শুরু করে, সেটাই অ্যাকচুয়ালি এখানে বলতে চাইছি অ্যাকচুয়ালি। হুম নেক্সট চুয়াল্লিশ দাগের কোশ্চেনটা দেখে নেবো, আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন একজন বিখ্যাত, তিনি কে ছিলেন না রাসায়নিক রসায়নবিদ ছিলেন, ঠিক আছে, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, ঠিক আছে। নেক্সট আমরা পঁয়তাল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেব, মোট পঁয়তাল্লিশের দাগের কোশ্চেনটা দেখে নেব, দার্জিলিং জেলা যার জন্য বিখ্যাত সেটি হলেন কি না চা, হলেন বলছি হলো, সেটি হলো চা, ঠিক আছে। চা দার্জিলিং জেলায় হ্যাঁ বিখ্যাত, হুম চা না হলে হয় না, চলে না না। আচ্ছা, সুগন্ধি একটা বিরাট একটা ব্যাপার চায়ের। আচ্ছা, ফর্টি সিক্স ছেচল্লিশের দাগের কোশ্চেনটা আমরা দেখে নেবো না চিকিৎসা ব্যবস্থা চিকিৎসা দিবস পালিত হয়, হুম এই যে চিকিৎসা দিবসটা পালিত হয় কি পয়লা জুলাই, ফার্স্ট জুলাই চিকিৎসা দিবসটা পালিত হয়। নেক্সট সাতচল্লিশের দাগের কোশ্চেনটা কি না দুধ খাদ্যগুণের ড্যাশ সমৃদ্ধ, মানে দুধে সবথেকে বেশি কোন গুণটা থাকে না ক্যালসিয়াম, ক্যালসিয়াম হ্যাঁ এটা থাকে। নেক্সট আটচল্লিশের দাগের কোশ্চেনটা দেখে নেবো না নিম্নলিখিত কোনটি রক্তের গ্রুপ, অ্যাকচুয়ালি কোনটি এই এ বি সি না ডি কোনটা গ্রুপ, এটা হবে দেখো সি, ও হচ্ছে কি রক্তের গ্রুপ, আর বাকিগুলো তো একদম অ্যালফাবেটই দিয়ে দিয়েছে, হ্যাঁ তাই না। আচ্ছা নেক্সট ফর্টি নাইন উনপঞ্চাশ দাগের কোশ্চেনটা দেখে নেবো না ভারতীয় সংবিধানের জনক হিসাবে যিনি পরিচিত তিনি হলেন কে না তিনি আমাদের বাবা সাহেব বাবা সাহেব আম্বেদকর, অর্থাৎ বি আর আম্বেদকর, হুম এটা সকলেরই জানা, আমাদের সংবিধানের জনক। আচ্ছা নেক্সট পঞ্চাশের দাগের কোশ্চেনটা কি না মহাবলীপুরমের সপ্তরথ মন্দিরের নির্মাতা ছিলেন কে না পল্লব বংশ, পল্লব বংশই ছিল মহাবলীপুরমের সপ্তরথ মন্দিরের নির্মাতা। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আর এইভাবেই আমরা সমস্ত সেশনের ছটা যে সেশন আছে ছটা সেশনের জিকে জিএসগুলো নিয়ে চলে আসবো। হ্যাঁ, তো আমরা মানে ছ পাঁচে তিরিশ মানে তিনশোটা কোশ্চেন এইভাবে আমরা করে ফেলবো। নেক্সট না আমরা ডাব্লিউবিপি পিভিআর পিভিআর সিআরের কোশ্চেনগুলো এইভাবে করে নেবো। না যে সমস্ত ইয়ে।
প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো আছে না, সেগুলো আমরা আপকামিং এক্সামের জন্য আমরা এইভাবেই নিয়ে চলে আসবো। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, আমি যেভাবে করছি প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। একদম।